আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে খাদ্য মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ প্রকাশ করা হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। এখানে আপনারা যেভাবে আবেদন করবেন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের বয়স এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমার ভিডিও ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এখানে মূল বিষয় হচ্ছে আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, খাদ্য মন্ত্রণালয়, বাংলাদেশ নিরাপত্তা খাদ্য কর্তৃপক্ষ, মানব সম্পদ উন্নয়ন এক শাখা। এখানে আপনারা তিনটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে প্রথম পদে আছে খাদ্য বিশেষজ্ঞ, পদের সংখ্যা আছে আছে একটি। আর এখানে বয়স সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যেই থাকতে হবে। এখানে আপনারা ডিগ্রি বা স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। দুই নং পদে আছে নিরাপত্তা খাদ্য অফিসার, পদের সংখ্যা আছে ষাটটি। এখানেও আপনারা ডিগ্রি বা স্নাতক পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তিন নং পদে আছে হিসাব রক্ষক কর্মকর্তা, পদের সংখ্যা আছে একটি। এখানেও আপনারা ডিগ্রি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে মূল বিষয় হচ্ছে শর্তাবলী, বাংলাদেশের নিরাপত্তা খাদ্য কর্তৃপক্ষ কর্মচারী চাকরি এবং প্রবিধিমালা দুই হাজার আঠারো অনুযায়ী সরকারি অন্যান্য বিধিমালা অনুযায়ী নিরাপত্তা প্রক্রিয়া সম্পন্ন করা হবে। আর এখানে আপনারা যেভাবে আবেদনটা করবেন, এখানে চাকরির আবেদন আগামী ছয় তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ তারিখের সকাল দশটা হতে শুরু হবে। সাতাশ তারিখ পাঁচ মাস দুই হাজার পঁচিশ সাল তারিখে বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আপনারা দাখিল করা যাবে। এখানে বলা হয়েছে আপনারা যারা আবেদনটা করবেন অবশ্যই আপনারা বিকাল পাঁচটার মধ্যেই আপনারা আবেদনটা করে নেবেন। আর এখানে আপনারা যারা আবেদন করতে পারবেন না অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, এখান থেকে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা দেখে যদি উপকারে আসে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যদি নিজেই আবেদন করতে চান অবশ্যই আপনাদেরকে ছবির মাপ দিতে হবে তিনশো বাই তিনশো পিক্সেলের মধ্যে, সিগনেচারের মাপ দিতে হবে তিনশো বাই আশি পিক্সেলের মধ্যেই, এবং কেবি থাকতে হবে ষাট এবং ছবির কেবি থাকতে হবে একশো কেবি। তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।